হে বিশ্ববাসী ও বেঈমানের দল, যারা তোমরা আমার কিতাবকে মানতে পারোনি, সত্য বলে নিতে পারোনি, শোনো, যদি এর ভিতরে তোমাদের কোন রকম কিঞ্চিত পরিমাণ সন্দেহ থেকে যায়, তাহলে একটা কাজ করো, তুমি তোমার বন্ধু বান্ধব জ্ঞান বিজ্ঞানী যতজন আছে সবকে ডেকে এক জায়গায় জমা করে সমস্ত ব্রেন গুলোকে একসঙ্গে লাগিয়ে দিয়ে মিসলি সূরাতিম মিন মিসলিহি, একটা আমার ছোট্ট সূরার মতো একটা সূরা লিখে দেখিয়ে দাও। কোনোদিন পারবে না আল্লাহকে বাদ দিয়ে। যদি তোমরা এমন একটা সূরা বানাতে চাও তো পারবে না। ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, কোনোদিন তোমরা পারোনি, কোনোদিন তোমরা পারবে না। ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, ও আল্লাহ তাবারাক ওয়া তাআলা চ্যালেঞ্জ দিয়ে বলছেন যে কোনোদিন তোমরা পারোনি, কোনোদিন তোমরা পারবে না। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু উইদ্দাত লিল কাফিরিন, আমি মানুষকে এইরকম প্রকৃতিক মানুষ যারা আমার কিতাবকে সন্দেহ পোষণ করেছে, এই কিতাবকে মেনে নিতে পারেনি, এমন মানুষকে এবং পাথরকে আমি জাহান্নামের জ্বালানি বানাবো। অতএব তোমাদেরকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমার আয়াতের মতো একটা আয়াত বানাতে পারবে না।
বিশ্বনবী জঙ্গে তবুকে সাহাবারা রাদিয়াল্লাহু আজমাইনদেরকে নিয়ে যেতে শুরু করলেন। যেতে যেতে মরুভূমির প্রান্তে তিনি বললেন, এখানে সমস্ত সাহাবীরা তোমরা এক কাজ করো, এই জায়গাতে মঞ্জিল করা হবে, তোমরা তাঁবুগুলোকে রেডি করে নাও, খাওয়ার ব্যবস্থা করো, চুলো তৈরি করো, লকড়ি নিয়ে এসো, রান্নার ব্যবস্থা করো, গোসল করো, গোসল হবে, খাওয়া হবে, আরাম হবে, নামাজ হবে, সলাত হবে, সব হবে। এরপরে আবার নতুন করে আমাদের সফর শুরু হবে। সাহাবীরা নিজের নিজের কাজে জমে গেলেন, যে যেদিকে কাজ পেল সে সেদিকে দৌড়তে শুরু করলো। এমন সময় বিশ্বনবী তাঁবুর মধ্যে রয়েছেন, তিনিও রেডি হচ্ছেন, তিনিও নিজের কাজ নিয়ে নিয়োজিত রয়েছেন। এমন সময় সাহাবীদের ভিতরে দুই একজন ওই বাবলার বনের দিকে গেছে, ঘুরতে গেছে। লকড়ি আনতে গিয়ে দেখছে একটা সুন্দর গাধা, গাধাটাকে ধরে নিয়ে এসে ওকে জবাই করলো, জবাই করে মাংস তৈরি করলো। মাংসটা যখন রেডি হয়ে গেল, ওটাকে হাঁড়িতে দিয়ে মশলা দিয়ে রান্না শুরু করে দিয়েছে। একজন লকড়ি ঠেলে জাল দিচ্ছে, আর একজন এরকম করে খুন্তি নেড়ে নেড়ে মশলাকে মাখাচ্ছে। আর এইভাবে তারা আপোষের মধ্যে আনন্দ করছে। রান্নাটা হতে আর বেশিক্ষণ নয়, সামান্য 1-2 মিনিট আছে, রান্নাটা হয়ে গেলে এক্ষুনি খাবো, আর এমন সময় আসমান থেকে বার্তা চলে আসলো যে গাধার মাংসকে এখনই এই মুহূর্তে হারাম ঘোষণা করা হলো এবং নিকাহি মুতাকে ঘোষণা হারাম করা হলো। আগেকার যুগে কন্ট্যাক্টে বিয়ে করা যেত, সেটাকে নিকাহে মুতা বলে। 10 দিন 15 দিন এক মাসের জন্য বিয়ে করা যেত, সেটাকে নিকাহে মুতা বলে। ওটাও হারাম হলো, আর ওইভাবে চলবে না। যদি স্ত্রীকে ভালো লাগে তুমি ওই কন্ট্যাক্টে না রেখে তাকে মহারানা দিয়ে জীবন সঙ্গিনী বানিয়ে নাও। কন্ট্যাক্টে মেয়েদের ব্যবহার করা যাবে না, মেয়েদের দাম কমে গেছে। আর গাধার মাংস মুসলমানের জন্য এক্ষুনি হারাম করা হলো। আল্লাহ নবী বললেন, রে সাহাবী, জিবরাইল দুইটি বার্তা দিয়ে চলে গেছে, দুইটি মেসেজ এসেছে। এক নম্বর নিকাহি মুতা হারাম, আর দুই নম্বর গাধার মাংস হারাম। তখনই যখনই বলল তুমি এইমাত্র এলানটা তুমি সাহাবীদের ভিতরে করে দাও, ওই সাহাবী এলান করতে শুরু করলো, লোক সকল মুসলমান তোমরা শোনো, আমার রব এই মাত্র তার নবীকে দুইটি বার্তা দিয়েছে, তার মধ্যে একটা হলো গাধার মাংস হারাম, আর দ্বিতীয়টা হলো নিকাহে মুতার বিবি হারাম।
যে লোকটা থালা ধরে দাঁড়িয়ে ছিল যে নুন দেখবো কেমন হয়েছে, থালা হাত থেকে পড়ে গেল। যে জাল ঠেলছিল উঠে গেল, আর জালে কি লাভ আছে? যে লাকড়ি লাড়ছিল বলছে আর কোনো লাভ নাই, হারাম তো হারাম, কি হারাম তো হারাম। কি করবি? একজন আরেকজনকে জিজ্ঞেস করছে কি করবি? কি আবার করবো? হাঁড়িটা এইভাবে ধরে আস্তে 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 টেনে চুলার এক পাশে নিয়ে এসে হড়হড় করে চুলাতেই ঢেলে দিল। হারাম শুনলো, আমলে লেগে গেল, পাক হয়ে গেল। আমরা কোন যুগে শুনেছি বিড়ি হারাম, সিগারেট হারাম, জর্দা হারাম, গুল গুড়াকু হারাম, সুদ হারাম। নামাজও পড়ছি, সুদও খেছি, নামাজও পড়ছি, বিড়িও খেছি। আচ্ছা বলেন, ইমানটা পরিষ্কার আছে না ময়লা আছে? আল্লাহ বলছে পাক কর। সাবানে কয়লা না ছাড়ে, সাবানে যদি কয়লা থাকে ও সারা জীবন ঘষলে ময়লা ছাড়বে না। আমাদের ইমান ময়লা হয়ে গিয়েছে, মানে গোলমাল গোলমাল হয়ে চলছে। বিশ্বনবীর জামানাতে বার্তা আসলো মেয়েদের জন্য পর্দা ফরজ, সঙ্গে সঙ্গে পর্দায় ঢুকে গেল। এতগুলি লোক বসে আছেন, এতগুলি মুমিন মুসলমান বসে আছেন, একজন একটা সাহাবীর নাম বলেন তো সুদখোর। আস্তাগফিরুল্লাহ, এ কথা বলাই যাবে না। মাতাল বলতে পারবেন, জুয়ারি বলতে পারবেন, কিন্তু ছিল তো ওরা। রসুলের কাছে কালেমা পড়ার আগে তো ওরাই ছিল মাতাল। মদের ভাটিটা ছিল আব্দুর রহমান ইবনে আউফের ঘরে। জি, সব থেকে বড় সুদের ব্যবসায়ী ছিলেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তাহলে তারা পাক কেমন হয়েছে জি বলেন? মূর্তি পুজো করতো, লাত মানাত উজ্জা হোবলের পূজা করেছে, তাহলে তারা কেমন পাক হয়েছে? জি ভাই, আপনাদেরকে একটা সুসংবাদ দিই। আমার জেলার নাম বর্ধমান, আমার জেলার পূর্বের জেলার নাম নদিয়া। পূর্ব দিক কোনটা? এইটা। আমার জেলার পূব দিকটা নদিয়া, আর নদিয়ার পূর্ব দিকটা হলো আপনাদের মেহেরপুর। বুঝতে পারছেন এবার কোন পজিশনে আমার বাড়ি? মেহেরপুরের পশ্চিমে জেলাটা ইন্ডিয়াতে আছে নদিয়া, নদিয়ার পশ্চিমে আছে বর্ধমান। তো নদিয়া জেলা আমি জালসা করতে আসছি, একটা নদী পার হতে হয়, ফেরিতে আপনার বোর্ডে পার হলাম গাড়ি নিয়ে, আর যেই বোর্ড পার হলাম তার এই 10-20 মিনিট পর মাগরিবের সলাতের আজান হচ্ছে। তো ড্রাইভারকে বললাম গাড়িটা দাঁড় করা, গাড়িটা দাঁড় করিয়ে দিল। একটা মসজিদ বড়, নামাজ আমি ঢুকছি তখন তকবীরের তাহরিমা হয়ে গেছে, সূরা ফাতিহা চলছে, জামাত পেয়ে গেছি। তো সালাম ফেরা হলো, একই সঙ্গে সালাম ফিরলাম, এলাকার লোক সব চেনে। তো যেই সালাম ফেরা হয়েছে, ডান দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাম দিকে যখনই সালাম ফেরা হয়েছে, তো 40-42 বছরের একটা যুবক ওই ফার্স্ট কাতারে ছিল, উঠি বলছে আসসালামু আলাইকুম। তা ওই রকম মানুষ কখন বলে? যখন কিছু চাইতে আসে, কারো কোনো অসুবিধা থাকলে জামাতে বলে ভাই আমাকে কিছু দেন, বা কেউ কোনো ওয়াজ নসিহত করবে সে বলে। কিন্তু উনি উঠে কি বলে জানেন? আসসালামু আলাইকুম। উঠার পর বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, বসে গেলেন। তো লোক তো অবাক, এ তো মানেই খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা সূরা পড়বে, কোনো তর্জমা করবে, কিছু বলবে, বা ও কিছু চাইবে, ভাই আমি গরিব মানুষ কিছু দেন, কিছু না বলে এটা বলে বসে পড়লো। তো সবাই কেউ কিছু বললো না, শুনো পরে যেমন যেমন চলে গেল। এই 20-50টা লোক ছিল, আমি জিজ্ঞেস হলো কি ভাই কি ব্যাপার, কিছু বুঝলাম না। বলছে না, আমি গতকালকে ইসলাম কবুল করেছি, আমি হিন্দু জাতি ছিলাম, তো আমি শুনেছি রসুলুল্লাহ সাল্লাম বলেছেন তুমি যেটা জানো ওটাই প্রচার করো। তা আমি একদিনে খালি বিসমিল্লাহটাই শিখতে পেরেছি, ওই জন্য ওটাই প্রচারে নেমে গেছি, আমি যা শিখবো তা প্রচার করব। জি, তাহলে তার মানসিকতাটা কেমন? গতকালকে আমি ছিলাম অন্য জাতি, আমি গতকালকে মাগরিব পড়িনি, আজ মাগরিব প্রথম পড়ছি, আমি কোনো দোয়া শিখতে পারিনি, আমি শুধু জিজ্ঞেস করেছি যে কোনো কাজ করব কার নাম নিয়ে, তো আল্লাহর নাম নিয়ে, তো ওটাই শিখে নিয়েছি বিসমিল্লাহটা, কালেমা পড়ার পরে পড়ি। তা আমি বিসমিল্লাহর প্রচারে নেমে গেছি। এবং আপনারা যা করবেন বিসমিল্লাহ বলে করবেন, আল্লাহর নাম নিয়ে করবেন। দেখেন তার একটা নতুন স্পিরিট কেমন, কি ভাই। তো এই জন্যে একটা কথা আছে, বাই চান্স মুসলমান আর বাই চয়েস মুসলমান অনেক পার্থক্য আছে। আমরা বাই চান্স মুসলমান, বাই চয়েস মুসলমান নয়। তো বিধায় আমাদেরকে পাক হতে হবে। সেই পাকটা কেমন? নামাজও পড়বো, চুরি করব, ডাকাতি করব, বেইমানি করব, মিথ্যা কথা বলবো, রোজাও রাখবো, এইটাকে না পাক বলছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা। বলছেন
قد أفلح من زكاها وقد خاب من دساها। যে লোকটা পাক থাকবে তার কাছ থেকে সমস্ত হারাম বিদায় নিয়ে নেবে, তার কাছে আর হারাম বলতে লেশমাত্র থাকবে না। সে এমন একজন ইমানদার হবে, যতগুলি হালাল পেয়েছে আল্লাহর কাছ থেকে সেগুলোকে গ্রহণ করবে, হারামকে বিদায় করবে। এই রকম পবিত্রতা জীবন তৈরি করতে হবে। যখন ওই রকম জীবন এসে যাবে, আমার রব বলছে তুমি কামিয়াব। আর যখনই তোমার ইমানে গোলতাল লেগে যাবে, তোমার ইমানে ভেজাল ঢুকে যাবে, তুমি সব রকম মিলিয়ে তাল মিলিয়ে চলবে, আমার আল্লাহ বলছেন ওয়াকাদ খাবা মান দাসসাহা, তোমার চাকা ফেসে গেছে, আর ওই চাকা উঠবে না, তুমি সফলতা ফিরে পাবে না।
জি ভাই, কথা বুঝে আসলো আপনাদের? বিরক্ত লাগছে নাকি? একটা জিনিস সবসময় যেন আমরা খেয়াল করে থাকি, তা আল্লাহ সফলতার কারণগুলো কি কি বলছে, আমার হাতের দিকে তাকাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
কয়টা বললেন? সকলে জোরে বলেন, কয়টা বললেন? আটটা। আটটা কথা বললেন আল্লাহ এখানে। আটটা কথা বলার পর কি বলছে দেখেন, এই আয়াতটা তর্জমা করব, এই আয়াতগুলো করলাম না। আল্লাহ বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আয়াতটা মুখস্থ আছে না নাই? সকলে বলেন আছে না নাই? আমার সঙ্গে বলেন একবার, সকলে বলেন একবার। উলাইকা, আওয়াজ দেন জোরে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। একটা কথা বলার পর আমার রব বলছেন, যার ভিতরে একটা গুণ আছে, যে একটা জিনিসকে বুঝে নিয়েছে, এই লোকগুলি তার রবের রাস্তাতে রয়েছে, আল্লাহর দেওয়া হাই রোডে রয়েছে, এদের পদস্খলন হয়নি, এরা ভুল পথে চলেনি, এরা এমন একটা পথে চলছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এই লোকগুলি সফলতা পেয়ে যাবে। দেখেন আল্লাহ বলছে সফলতা পেয়ে যাবে, আর কোনো টেনশন আছে? জি ভাই, আপনাদের বিরক্ত লাগছে নাকি? নাটা আবার কত জোর বলছেন এবার? জি না বলছে অনেক জোর। জি একটু খালি আমরা ভাববো কটা গুণ থাকলে সফলতা পাওয়া যাবে। আরো অনেক আয়াতে অনেক রকম আছে, সূরাতে আছে, এটা ভুলে গেলাম, আনফালে আছে, তারপর আপনার সূরা লোকমানে আছে, বিভিন্ন জায়গায় আল্লাহ এই শব্দ ব্যবহার করেছেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, মানে এরাই সফলতা পাবে, এরাই সফলতা পাবে। যারা বিশেষ করে আলিম সমাজ আছেন, ইমাম আছেন, কোরআন শরীফ পড়বেন। আমাকে অনেকে জিজ্ঞেস করে যে আপনি কোন বই পড়েন? আমি ঠাকুরগাঁয়ে একদিন এক মৌলানা সাহেব এসে বলছে, হুজুর বায়ান শিখবো, আপনি কোন বই পড়েন? আমি বললাম কাগজ কলম নিয়ে আসেন, বইগুলোর নাম বলে দেবো, স্পেশাল বইয়ের নাম বল। খুশিতে হুজুর একটা বড় খাতা নিয়ে এসছে, না জানি কতগুলো কিতাবের নাম বলবে। এখনই এসেছে, বলছে বলেন হুজুর বিসমিল্লাহ লিখি বইগুলোর নাম। আর প্রথমেই লেখেন কোরআন শরীফ। বলছে আচ্ছা ওইটা হেট করছো কেন তুমি? ওটাই তো বায়ান। যদি কেউ করতে চান, বায়ানের মূল মন্ত্রটা আজকে বলে দিচ্ছি, যে কোরআন শরীফ যখনই তেলাওয়াত করবেন মানেকে সামনে রেখে তেলাওয়াত করবেন, যারা আলিম আছেন তাদেরকে বলছি, তর্জমা করবেন এবং ওই আয়াতের শেষ শব্দটাকে নিয়ে সার্চিং করবেন, ওই আয়াতটা ওর শেষ শব্দ তফসির। আল্লাহ এমন ভাবে কোরআনকে গাথা মানে রচনাগুলোকে তৈরি করেছেন, ওই আয়াতটার শেষ শব্দটাই হচ্ছে সেই আয়াতের তফসির। আর কোথাও যেতে হবে না আপনাকে, যটা অক্ষরকে ধরবেন তজন ওই শেষ শব্দের তফসির বলবে, দেখবেন মিলিয়ে দেখে নিন। তো কথা হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন এরা এই সফলতা পাবে।
সে আটটা জিনিস আমাদেরকে জানতে হবে। ক মিনিট হলো ভাই? ক মিনিট হলো? 1 ঘন্টা হয়নি? মাত্র আধা ঘন্টা তখন থেকে? আল্লাহ, তাহলে আর 20 মিনিট বলে ছেড়ে দিই। এবার চলেন, আলিফ লাম মিম, এটাকে হরফে মুকাত্তাআত বলা হয়, এটাকে কাটা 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 হরফে বলা হয়। এই হরফগুলো হলো অক্ষরগুলোর ভিতরে একটা একটা অক্ষরে 10টা করে নেকি আছে। আলিফের মানে আল্লাহ জানে, লামের মানেও আল্লাহ জানে, মিমের মানেও আল্লাহ জানে। কোরআন শরীফের ভিতরে যতগুলি হরফে মুকাত্তাআত এসেছে এর তরজমা তাফসীর পৃথিবীর কেউ জানে না, সব আল্লাহ জানে। কথা শেষ। এর তরজমা তাফসীর খুঁজতে যেও না। কিন্তু বিভিন্ন জন বিভিন্ন রকম, কিছু মুসলিম আছে হতভাগা মুসলমান, তাদেরকে অ্যাকচুয়াল আমাদের ভারতবর্ষের আলেমদের মত মুসলিম বলা যাবে না তাদেরকে। তারা দাবি করে কোরআন পড়ে, কোরআনে তর্জমা করে, তফসির করে, কিন্তু তাদেরকে মুসলিম বলা যাবে না। যারা মাজারের প্রকাশ্যে পূজা করে তাদের মুসলিম বলা যাবে? জি। এরাই বলছে কোরআন কয় পারা? 30 পারা নাই ওদের কাছে, 40, 60, 90, 120 পর্যন্ত গিয়েছে। এখন বর্তমান 120 পর্যন্ত গিয়েছে। আহমদ রেজা খান একজন আলিম ছিলেন, সে কেমন আলিম ছিল সে জানে, তার আল্লাহ জানে। তো ওকে আবার রাজি আল্লাহ আনহু বলছে। এখন নতুন একটা দিবস বের হয়েছে, ইমাম আবু হানিফা দিবস, তার আবার পুজো চলছে। আবার কয়েকদিন আগে দেখলাম ফেসবুকে দিয়েছে ইমাম কাদের জিলানী আলাইহি রাহমার ছবি তৈরি করে মূর্তির পূজা শুরু করে দিয়েছে। এরা মূর্তি পূজাতে চলে গেছে, ফুল দিয়ে হিন্দুদের মতো ঢোক ঢাল বাজিয়ে পূজা করছে। তো যেই হোক, ওদের কথা বাদ দেন। ওই বেঈমানের দলরা বলে যে আলিফ লামের মিমের ভিতরে কফ, সদ, ইয়া, সিন, আলিফ লাম, র, হরফে মুকাত্তাআত যত কোরআনে আছে, এর ভিতরে যত গোপন রহস্য আছে কে জানে? আমাদের পীর সাহেব জানে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এগুলোর মূল অর্থ কে জানেন? আল্লাহ। আল্লাহ ওই জন্যই বলেছেন অমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল, আমি তোমাদেরকে আমার ইলমি থেকে সামান্য দিয়েছি, কিঞ্চিত। এটা আল্লাহর সমস্ত ইলম নয়, এইটা সমস্ত আল্লাহর, কিন্তু আল্লাহর সমস্ত ইলম এটা নয়। আল্লাহ সামান্য দিয়েছেন যেটাতে আমাদের কাজ চলে যাবে, হেদায়েত এসে যাবে। আল্লাহর সমস্ত ইলম আল্লাহর কাছেই আছে। তাহলে এই হরফে মুকাত্তাআতের ভিতরে যে গোপন তথ্যগুলো আছে সেগুলো কে জানেন? আল্লাহ জানেন। এর জন্য আমি একটা সহজ কথা বলি, মহাসত্যের ভিতরে গোপন তথ্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা জানেন। তারপরে চলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। কিতাবটা হলো সত্য তো মহা সত্য, এর ভিতরে সন্দেহ খুঁজে পাওয়া যাবে না। শুধু সন্দেহ তো নাই নাই, সন্দেহের লেশ মাত্র কিতাবটার ভিতরে নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
হে বিশ্ববাসী ও বেঈমানের দল, যারা তোমরা আমার কিতাবকে মানতে পারোনি, সত্য বলে নিতে পারোনি, শোনো, যদি এর ভিতরে তোমাদের কোন রকম কিঞ্চিত পরিমাণ সন্দেহ থেকে যায়, তাহলে একটা কাজ করো, তুমি তোমার বন্ধু বান্ধব জ্ঞান বিজ্ঞানী যতজন আছে সবকে ডেকে এক জায়গায় জমা করে সমস্ত ব্রেন গুলোকে একসঙ্গে লাগিয়ে দিয়ে মিসলি সূরাতিন মিন মিসলিহি, একটা আমার ছোট্ট সূরার মতো একটা সূরা লিখে দেখিয়ে দাও। কোনোদিন পারবে না আল্লাহকে বাদ দিয়ে। যদি তোমরা এমন একটা সূরা বানাতে চাও তো পারবে না। ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, কোনোদিন তোমরা পারোনি, কোনোদিন তোমরা পারবে না। ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, ও আল্লাহ তাবারাক ওয়া তাআলা চ্যালেঞ্জ দিয়ে বলছেন যে কোনোদিন তোমরা পারোনি, কোনোদিন তোমরা পারবে না। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু উইদ্দাত লিল কাফিরিন। আমি মানুষকে এইরকম প্রকৃতিক মানুষ যারা আমার কিতাবকে সন্দেহ পোষণ করেছে, এই কিতাবকে মেনে নিতে পারেনি, এমন মানুষকে এবং পাথরকে আমি জাহান্নামের জ্বালানি বানাবো। অতএব তোমাদেরকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমার আয়াতের মতো একটা আয়াত বানাতে পারবে না।
আল্লাহর কালাম পাকের মতো একটা আয়াত কেউ বানাতে পারবে? কেউ পারবে না। হাজি, এটা তো ভাষা আরবি, কিন্তু পারছে না কেন? এর রচনা শৈলী কি, এর গভীরতা কত? এক একটা আয়াত এমন এমন চলে আসছে যে ওর গভীরতাটা মাপতে গিয়ে আমি গতকালকে বক্তব্য ছিল আমার যে আদম সন্তান আমরা চরিত্রবান হয়ে যাই, তো আমাদের চরিত্রকে গঠন করার জন্য আল্লাহ সূক্ষ্ম থেকে সূক্ষ্ম কথাগুলোকে ধরেছে, এগুলো আল্লাহর মুখ থেকে ছাড়া যায়নি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, খবরদার, নিজের ঘর হোক আর পরের ঘর হোক, হুটপাট করে ঢুকে যেও না। নিজের ঘরেও বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, এবং পরের ঘরও। এগুলো চরিত্রের যে কত বড় কলঙ্কের দাগ আপনি আমি বুঝি না। আমার ঘর, আমি বসে আছি, আমার বিবি বসে আছে, আমার মেয়ে বসে আছে, আমার ছেলে আছে, আমার বৌমা আছে, নাতনি আছে, আমার নাতি আছে, পুতনি আছে। সেই ঘরে আমরা নিজেদের মতো করে আছি। আর একটা যুবক হুটপাট করে ঢুকে বলছি সেলিম ঘরে নাই, তোমাকে ঢুকতে কে বললো? এগুলো চরিত্রের বড় দাগ। এগুলোকে যদি গবেষণা করা যায়, গবেষণা করা যায়, তো আপনি আমি এর গবেষণা শেষটা বের করে দিতে পারবো না, শেষটা বের করে দিতে পারবো না। প্রতিটি আয়াতকে দিয়ে গোটা কোরআনকে তর্জমা করা যাবে, প্রতিটি আয়াতকে দিয়ে গোটা কোরআনকে তর্জমা করা যাবে। গোটা কোরআন প্রত্যেকটি আয়াত প্রত্যেকটি আয়াতকে সাপোর্ট করে। এই আজীব ছন্দ আল্লাহ তৈরি করেছেন। কোরআনের যে কোনো আয়াত পড়েন, তাকে নিয়ে এসে সূরা ফাতিহায় ঢুকিয়ে দেওয়া হবে, একদম মিনিমাইজ করে ঢুকিয়ে দেওয়া হবে। আল্লাহ কি বলতে চেয়েছেন ওই কথাটা আল্লাহ সূরা ফাতিহায় বলে দিয়েছেন। তো আল্লাহ বলছে আমি চ্যালেঞ্জ দিলাম, তোরা পারবি না। কোরআন কত মধুর ছিল, যে শুনছে সে কালেমা পড়ছে, যে শুনছে সে কালেমা পড়ছে। একদিকে আবু সুফিয়ান, একদিকে উমাইয়া, আবু জাহেল। রাতে হাতে হাত রেখে বলছে, হাত রাখ, তুই হাত রাখ, তুই হাত রাখ। আল্লাহর ওরা তো বেঈমান। বলছে লাত মানাত হোবল উজ্জার কসম করে বলছি, আর নবী মুহাম্মদের কোরআন শুনবো না। সব কসম করে নিল। রাতে শুয়ে গেছে সব। এদিকে আবু জাহেল শুয়ে শুয়ে বলছে, কসম যা করেছে ওরা আসবে না, আমি একটু শুনে আসি, আমি একটু শুনে আসি। রাসূলুল্লাহ সাল্লাম গুনগুন গুনগুন করে তাহাজ্জুদে পড়তেন, এক পাশে মসজিদে শুনছে। উমাইয়া মনে মনে করছে আবু জাহেল আর সুফিয়ান যা কসম করেছে ওরা যাবে না, তা আমি একটু শুনে আসি। জি, ও একটা শুনছে, একদিকে শুনছে আবু সুফিয়ান, একদিকে উমাইয়া, একদিকে আবু জাহেল। রাসূলুল্লাহ সাল্লাম যখন তেলাওয়াত বন্ধ করে দিল, রে ফজর হয়ে যাবে পালিয়ে যায়। যখন পালাতে লুকাতে যাচ্ছে, ঘরে চলে যাচ্ছে, তো এক জায়গায় দেখা হয়ে গেছে। তুই কেন এসেছিলি, তুই কেন এসেছিলি, কসম তো করলি লাত মানাত উজ্জার, কিন্তু কোরআনের স্বাদ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আমি তোমাদের ভিতর থেকে তোমাদের ভিতরেই একটা নবী পাঠালাম। সে কি করবে? সে তোমাদেরকে সুন্দর করে তৌহিদের পানিতে গোসল করিয়ে দিয়ে শিরকের মতো ময়লাকে সরিয়ে দেবে, সুন্নতের পানিতে গোসল করিয়ে বিদআতকে সরিয়ে দেবে, ওয়ায়ুযাক্কিহিম, তোমাদেরকে পবিত্র করে দেবে। আমি যে পবিত্রতা চাইছি, আমার নবী তোমাদেরকে পবিত্র করবে। এর জন্য আমি নবীকে পাঠালাম। আল্লাহ বলছেন হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা, আমি যে নবীটা পাঠালাম নবীটা হচ্ছে উম্মি, তিনি লিখতে পড়তে জানতেন না, তিনি স্বাক্ষর ছিলেন না, শিক্ষিত ছিলেন। আল্লাহর নবীকে অক্ষর লাগবে তবেই শিক্ষিত হবে এমন তিনি ছিলেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন তিনি স্বাক্ষর ছিলেন না, শিক্ষিত ছিলেন, তিনি শিক্ষক। যখন নবীকে জিজ্ঞেস করা হলো আপনি কেন এসেছেন, নবীজি বলেন বুইসতু উতিম্মু মাকারিমাল আখলাক, আমাকে পাঠানো হয়েছে পৃথিবীর বুকে আপনার কিনা চরিত্রের শিক্ষক বানিয়ে। আমি মানুষের চরিত্র গঠন করতে এসেছি। বিমান আবিষ্কার করার আসান, কিন্তু মানুষের চরিত্র গঠন করা বড় কঠিন। কম্পিউটার তৈরি করা আসান, কিন্তু অপারেটরের চরিত্রটাকে গঠন করা বড় কঠিন। আল্লাহর নবী তিনি কি করেছেন? তিনি সমস্ত মানুষগুলোকে চরিত্রবান বানিয়েছিলেন, সাহাবীদেরকে। তিনি আমাদের যুগে কম্পিউটার এসেছে, কিন্তু অপারেটর চোর। কম্পিউটার ব্যাংকে এসে গেছে, ব্যাংকের ম্যানেজার চোর। দেশে আর শান্তি ফিরছে না। তার কারণটা হচ্ছে অপারেটর গুলো নষ্ট হয়ে গেছে, কম্পিউটার গুলো ঠিক আছে। আর বিশ্ব নবীর জামানায় অপারেটর এত সুন্দর ছিল, কম্পিউটারের প্রয়োজন হয়নি। তার কারণ মানুষকে তিনি মানুষ বানাতে এসেছেন। আর কি ইউআল্লিমুহুমুল কিতাব, আর কিতাবের শিক্ষা দিতে এসেছে। আমার নবীকে আল্লাহ যা পাঠিয়েছেন আমার নবী সেটাই আমাদেরকে বলেছেন। এবং সুন্নত আর তৌহিদের পানি দিয়ে বেদাত আর শিরককে ধুয়ে পরিষ্কার করেছেন। এবং ওয়াইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাসূল আমাদেরকে যেমন কিতাব শিখিয়েছেন তেমনি নবীজি হিকমত শিখিয়েছেন।